আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। আজকের আমি লাউ পাতার বড়া বানাবো। তার জন্য আমি এখানে ছোট ছোট লাউ পাতা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেসনটা আমি ব্যাটার করে নেব। খুব সহজেই তৈরি হয় এই মুচমুচে লাউ পাতার বড়া। তার জন্যে পাঁচ মিনিট লাগে, বেশিক্ষণ লাগে না। তো এখানে লবণ দিয়ে দেব, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবো এবং সামান্য হলুদ গুঁড়ো ও জিরা আর মরিচের গুঁড়ো তো লাগবেই, দিয়ে দেবো। দিয়ে সব কটা উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি মাঝারি সাইজের ব্যাটার তৈরি করে নেব। বেশি পাতলাও নয়, বেশি ঘনও নয়। তো ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিই, ঠিক এরকম সাইজের একটি ব্যাটার তৈরি করে নেব। ওদিকে আমি কড়াই তেলটিও দিয়ে দেবো গরম করতে। কড়ার তেল গরম হয়ে গেলে হালকা আঁচে পাতাগুলো ডুবিয়ে ডুবিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তাহলেই খুব সহজেই তৈরি হয়ে যায় এই লাউ পাতার বড়া। খেতেও খুব দারুণ লাগে গরম গরম। আপনারা চায়ের নাস্তার সঙ্গে খেতে পারেন। তো এভাবে তৈরি করে নেবেন বাড়িতে লাউ পাতার বড়া। তো বন্ধুরা, এভাবে উল্টে উল্টে ধীরে ধীরে সব কটা আমি পাতা ভেজে নেব। তো দেখুন কত সহজেই ভাজা হয়ে যায় এই বড়াটি। আপনারা অবশ্যই বাড়িতে এই বড়াটি একবার ভেজে দেখবেন, খেতে অন্তত খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আমি এবারে ভাজাগুলো তুলে নেব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমাকে এত সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন ধরনের ভিডিও চাই এবং আপনাদের জন্য আমি কি তৈরি করে সহজভাবে দেখাতে পারি। তো আবারও বলছি ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।